সুপ্রভাত। আজ ৪ঠা এপ্রিল। প্রতি বছর আজকের দিনটি জাতিসংঘ খনি সচেতনতা দিবস বা United Nations Mine Awareness Day হিসেবে পালিত হয়, যা খনি সচেতনতা এবং মাইন অ্যাকশনে সহায়তার জন্য আন্তর্জাতিক দিবস হিসেবে পরিচিত। ২০০৫ সালের ৮ই ডিসেম্বর সাধারণ পরিষদ ঘোষণা করে যে প্রতি বছর ৪ঠা এপ্রিল জাতিসংঘের খনি সচেতনতা দিবস হিসেবে পালন করা হবে। সেই অনুযায়ী ২০০৬ সালের ৪ঠা এপ্রিল প্রথমবার এই দিবসটি পালিত হয়েছিল। তবে বিশ্বজুড়ে এখনও নিরাপত্তাহীনতায় কাজ করে যাচ্ছেন খনি শ্রমিকরা। প্রতি বছর মাটির নিচে খনি আহরণ করতে গিয়ে প্রাণ হারাচ্ছেন হাজারো শ্রমিক। এশিয়াতেই এই মৃত্যুর ঝুঁকি বেশি, বিশেষ করে কয়লা খনিতে কাজ করা শ্রমিকের মৃত্যু সংখ্যা বেশি। হাজার বছর আগে থেকে খনির সম্পদ ব্যবহার করে মানুষ তার জীবনযাত্রাকে এগিয়ে নিয়েছে। তবে খনি শ্রমিকের দুর্দশা এখনও কাটেনি। নিরাপত্তার সঙ্গে বেশিরভাগ খনি শ্রমিক তার ন্যায্য পাওনা পান না বলেও অভিযোগ আছে। খনিজ সম্পদ এবং খনি শ্রমিকের নিরাপত্তা নিশ্চিত করতে সচেতনতার জন্যই আজকের দিনটি পালন করা হয়। সাধারণত খনিতে হঠাৎ ধস এবং খনির মধ্যে বিষাক্ত গ্যাস বের হয়ে সেখানে কর্তব্যরতদের মৃত্যু হয়। এই জন্য খনিতে খুব সতর্কতার সঙ্গে কাজ করতে হয়। খনিতে কাজ করার জন্য বিশেষ প্রশিক্ষণেরও প্রয়োজন হয়। পৃথিবীর সব খনিতেই নামার আগে তার মৃত্যুর জন্য কেউ দায়ী নয় বলে স্বাক্ষর করে নামতে হয়। অর্থাৎ সর্বক্ষণই খনিতে যারা কাজ করেন তাদের ঝুঁকি নিয়েই কাজ করতে হয়। আজ জাতিসংঘ খনি সচেতনতা দিবস বা United Nations Mine Awareness Day. শুধুমাত্র শরতেই নয়, বসন্তেও পূজিত হন দেবী দুর্গা। বসন্ত ঋতুতে বিশেষ করে চৈত্র মাসের শুক্লপক্ষে উদযাপিত হয় বাসন্তী দুর্গাপুজো। প্রাচীনকাল থেকেই ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে পশ্চিমবঙ্গে, আসামে, উড়িষ্যায় এবং বিহারে পালিত হয় এই বাসন্তী পুজো উৎসব। রাজা রামচন্দ্র শরৎকালে দেবীর অকাল বোধনের আগে দেবী দুর্গা পূজিত হতেন এই বসন্তে, তাই এই পুজোর নাম বাসন্তী পুজো। আজ বাসন্তী দুর্গা পুজোর মহাসপ্তমী। আজকের দিনেই নবপত্রিকা স্নান, অর্থাৎ ৯টি গাছের স্নান সহ বিশেষ আচার অনুষ্ঠানে পূজিত হবেন দেবী দুর্গা। আজ বাসন্তী পুজোর শুভ সপ্তমী।
এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। বিষয়টিকে নিয়ে আপনাদের কার কি ভাবনা দেখে নেওয়া যাক। বিষয়টিকে নিয়ে ভাবনাকে লিখে পাঠিয়েছেন শক্তিশঙ্কর সামন্ত, স্মরণিকা, ধারসা, জিআইপি কলোনি, হাওড়া থেকে। লিখছেন, সুন্দর সমীপেষু, লোকায়ত ধর্মবিশ্বাসকে আঁকড়ে ধরে আর কতদিন বাঁশ গাছ বেয়ে বেয়ে মগডালটায় উঠতে হবে আমাদের? পুরোহিতের খপ্পরে পড়ে নিজস্ব ভাবনা ও বিজ্ঞান চেতনাকে বুড়ো আঙুল দেখিয়ে বিচিত্র সব হঠকারিতা আরও কতদিন? শাস্ত্র মতে পশু বলির নিদান রয়েছে, জনসমক্ষে তাই নৃশংসতার খড়গ নিয়ে এক কোপে ঝপাং। মান্য বামুনরাও কিন্তু ভালো করে জানেন যে যুগ যুগ ধরে চাল কলা বাগানোর জন্যে মানুষগুলোকে বুদ্ধু বানিয়ে আসা হচ্ছে। ওরা ভালো মতো বোঝেনও যে এসবই আসলে শত শতাংশ বুজরুকি, অন্ধকারে পিছন দিকে পথ হাঁটার ব্যর্থ প্রয়াস মাত্র। উল্লেখ্য, বঙ্কিম চট্টোপাধ্যায় জ্যোতিষ ডেকে ছকটক মিলিয়ে আঙুলে পাথর পরিয়ে বিয়ে দিয়েছিলেন আদরের ছোট কন্যা পলার। কিন্তু সেই মেয়েকে সাধের জামাই বিষ খাইয়ে মেরে ফেলে। পরে বঙ্কিম নিজে জ্যোতিষ চর্চায় অধিগত হয়েও ভাইপোকে এক চিঠিতে লিখলেন, জ্যোতিষশাস্ত্রের গণনার ওপর কিছুমাত্র বিশ্বাস করিবে না। আমি উহার অনেক পরীক্ষা করিয়া দেখিয়া এক্ষণে উহাতে বিশ্বাস পরিত্যাগ করিয়াছি। জন্ম, মৃত্যু, বিয়ে সবই বিধাতার খেলা। এই ছেদো কথায় ধার ধারবেন কেন এখনকার প্রকৃত বিজ্ঞানমনস্ক মানুষ? এখন জন্মকে এগিয়ে আনা যায়। কঠিন শল্যচিকিৎসার সময়ে 6 মিনিট কৃত্রিমভাবে মৃত্যুর দুয়ারে পৌঁছে দিয়েও রোগীকে বাঁচানো গিয়েছে সম্প্রতি এক অপারেশন থিয়েটারে। আর বিয়ে, কিছু মানুষ পাঁজি পুঁথি মানেই দূর ছাই। 12টায় লগ্ন থাকলেও বামুনকে মূল্য ধরিয়ে দিয়ে লগ্ন এগিয়ে আনাও সম্ভব পুরোহিতদেরই বুজরুকিতে। তাই অনেকেই বলে থাকেন, পাঁজি পুঁথি নিপাত যাক, বিজ্ঞান চেতনা বাড়ুক, বিনা পরিশ্রমে বসে বসে পয়সা কামিয়ে বামুনদের পেট চালানোর দিন শেষ।
প্রসঙ্গত, কলকাতায় যেসব আবাসনের পাঁজি মেনে ফর্দমাফিক ভিত খুঁড়ে মর্জি মতোই বিল্ডিং উঠেছিল, এখন সেসব বহুতলগুলোর হেলে পড়া রূপ দেখতে দেখতে মানুষ ভাবতে শিখছে, বুজরুকির দিন সত্যি শেষ হয়ে এলো। ধন্যবাদ আনতে শক্তিশঙ্কর সামন্ত, জিআইপি কলোনি, হাওড়া। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন চিত্রা পাল, আর্যাবর্ত, ডিবিসি রোড, জলপাইগুড়ি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, এসে গেল নববর্ষ। নতুন বছরের আগমনেই খোঁজ পড়ে বাঙালি পরিবারে পঞ্জিকার ওরফে পাঁজির। বাড়ির বয়স্ক মানুষটির মনে পড়ে নতুন বছরের আগমনের সঙ্গে সঙ্গে পাঁজির কথা। বাড়ির কাউকে বললেন, ওরে একখানা নতুন বছরের পাঁজি আনিস তো। সে বলে দিল, এখন স্ক্রিন টাচ করলেই তো সব কিছু জানা যায়, আবার পাঁজি আনার দরকার কি? ব্যাপারটা হলো, হাতে পাঁজি, তবে মঙ্গলবার কবে জিজ্ঞেস করার কি দরকার, সব যদি জানা যেত বলে খানিক উষ্মা প্রকাশ করে তিনি একখানা পাঁজি আনার ব্যবস্থা করতে তৎপর হলেন। তাঁদের কথা, ঘর করতে মানে জীবনযাপনে তো একখানা পাঁজি লাগেই। পাঁজি আমাদের জীবনের সব শুভ অশুভ সময় নির্ঘণ্টের সঙ্গে জড়িয়ে আছে। সব কাজেই আগে পাঁজি দেখা হয়, সময়টা কেমন, অনুকূল না অন্যরকম। আমাদের জীবনযাপনে জন্ম, মৃত্যু, বিয়ে সবেতেই আগে খোঁজ পড়ে পাঁজির। তখন কিন্তু কেউ বলে না স্ক্রিন টাচ করে দেখো তো কি আছে লেখা। আমাদের ছোটবেলায় পাঁজি এলেই আগে দেখতাম দুর্গাপুজো কবে, ঠাকুর এবার কোন বাহনে আসছেন, ঘোড়ায়, দোলায় না নৌকায়, সে নিয়ে তর্কও হতো খুব। সভ্যতার ফেলে আসা পথ ধরে এগিয়ে এসে এখন বৈজ্ঞানিক প্রজ্ঞার সঙ্গে যুক্ত হয়েছি আমরা। নতুন নতুন শব্দ সংযোজন হয়েছে ব্যবহারিক জীবনে। সময়ের সঙ্গে সঙ্গে তা প্রভাবও ফেলছে। টাচ স্ক্রিনের ঐন্দ্রজালিক প্রভাবে আমাদের কর্ম সম্পাদনের সুবিধার যে কোনো সিদ্ধান্ত আসার হাতিয়ার শুধুমাত্র একটু টাচ করার অপেক্ষায়। তবু এখনও আমাদের সংস্কৃতির পরতে পরতে জড়িয়ে আছে পাঁজি। সময়ের শুভ অশুভ দেখতে প্রথমে পাঁজির কথাই মনে হয়। নববর্ষের আন্তরিক শুভেচ্ছা সহ চিত্রা পাল, আর্যাবর্ত, ডিবিসি রোড, জলপাইগুড়ি।
এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন বীরেন্দ্রনাথ মাইতি, বুলবুলচটি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, বাঙালির পাঁজির প্রয়োজন হয় পূজাপাঠ, বিবাহ কার্যের দিন নির্ধারণ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ সহ শুভ কার্যের শুভ সময় নির্ধারণ করার জন্য। আর বর্তমান সময়ে অর্থাৎ একবিংশ শতাব্দীতে মানুষের জীবনে টাচস্ক্রিন হল বিনোদন থেকে সবকিছুই হাতের মুঠোর মধ্যে। অতীতে ও বর্তমান শুভকর্মের সময় খোঁজ পড়ে পাঁজির। আর এখন এসব ছাড়াও টাচস্ক্রিনের উপরে আঙুলের স্পর্শে পৃথিবীর সঙ্গে যোগাযোগ সম্ভব হচ্ছে। টাচ ফোন বা অ্যান্ড্রয়েড ফোনের আবিষ্কারের ফলে ধাপে ধাপে সেই ফোনের গিগাবাইট স্তর বেড়েছে। যেমন এখন 5 GB চলছে। বেশ মনে পড়ছে করোনা মহামারীর সময় বিদ্যার্থী থেকে সাধারণ মানুষের একমাত্র সঙ্গী ছিল এই মুঠোফোন। সেই ট্রেডিশন সমানে চলছে। পথে ঘাটে, বাসে, ট্রেনে একটু সুযোগ পেলেই একাগ্রতার সাথে মুঠো ফোনে মনঃসংযোগ মানুষের। এ এক সাংঘাতিক অসুখ, তাই না প্রত্যুষা? এত কিছুর আবিষ্কারের পরেও বাঙালির পঞ্জিকা চাই চাই। এই পঞ্জিকাতেও দুটো মতের উল্লেখ দেখতে পাওয়া যায়। চান্দ্রমাস ও সৌর মাসের হিসাব করেছেন জ্যোতির্বিজ্ঞানীরা। একটা কথা অবশ্যই বলতে হবে, পঞ্জিকা দেখে শুভ বিবাহের থেকে শুভ যা যা আছে সেগুলোর অনুসরণ কেবলমাত্র একবার করে থাকি। তারপর ওই বাংলা তারিখ সব ভুলে গিয়ে ইংরেজিকে মনে রাখি। গ্রাম বাংলার সচ্ছল পরিবারে পাঁজি থাকবেই। এই চৈত্র মাসের শুরু থেকেই আগামী বাংলা নববর্ষের জন্য পাঁজি এখন সর্বত্র। যাই হোক, বিজ্ঞানের এত অগ্রগতির পরেও বাঙালির পাঁজির গুরুত্ব থাকবেই। সবাইকে আগাম শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নমস্কারান্তে বীরেন্দ্রনাথ মাইতি, বুলবুলচটি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর। গত মাস অর্থাৎ মার্চ মাসে আমাদের প্রত্যুষার বিষয় ভাবনায় ছিল জীবনে রঙের প্রভাব। বিষয়টিকে নিয়ে শ্রেষ্ঠত্বের জন্য মনোনীত হয়েছেন শিলিগুড়ির লেকটাউনের মিতা ভৌমিক। মিতা দেবী, আজ ঠিক বেলা 12টায় আপনাকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আকাশবাণী শিলিগুড়ির দপ্তরে আসবার জন্য।
সময় বলছে প্রত্যুষাকে আজ ঘরে ফিরতে হবে। আজ প্রত্যুষা শেষ করবার আগে আরও একবার আমাদের এ মাসের অর্থাৎ এপ্রিল মাসের বিষয় সম্পর্কে জানিয়ে যাওয়া। এপ্রিল মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। বিষয়টিকে নিয়ে আপনার ভাবনাকে লিখে পাঠান প্রত্যুষার দপ্তরে। আর পাঠাবেন কোন ঠিকানায়? যারা চিঠি লিখবেন কাগজে কলমে তাদের জন্য আমাদের ঠিকানা প্রত্যুষা, প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, আকাশবাণী শিলিগুড়ি, 2 মাইল সেবক রোড, শিলিগুড়ি, পিন 734001। আর যারা ইমেইলের মাধ্যমে আপনাদের মতামত পাঠাবেন ভাবছেন তাদের জন্য আমাদের ঠিকানা airpratyusha@gmail.com। তাহলে প্রত্যুষাকে আজ এখানেই বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী চৈতালি প্রত্যুষে। নমস্কার।